হ্যালো, অনুগ্রহ ও শান্তি থাকুক। কি ভালো যে আমরা একসাথে হতে পারছি তিরিশ মিনিটের জ্ঞানের স্বাদ নিতে। এই তিরিশ মিনিট সত্যিই হতে পারে আমাদের আত্মিক বিকাশের, ঈশ্বরের বাক্যের ওপর চিন্তার মুহূর্ত। আসলে আমরা যে সময়ে বাস করছি সেই সময়কে প্রেরিত শাউল পল বলেছেন শেষ সময়ের কঠিন সময়, এবং এই সময়ের জন্য দরকার পরাজয়ের প্রতিষেধক। আমাদের আত্মিক কর্তৃত্ব জানতে হবে। আমি Apostle Miguel Angel, Evangelical Church ক্রিস্টোভিভের থেকে। আপনার সঙ্গে থাকা আমার সম্মান। চলুন আমরা এ নিয়ে ভাবি। যখন কেউ যিশুকে প্রভু ও উদ্ধারকর্তা হিসেবে স্বীকার করে, যখন কেউ তাকে গ্রহণ করে, তখন একটি কথা আছে যা বাইবেলে নেই, কিন্তু খ্রিস্টান সমাজে প্রচলিত। কে গ্রহণ করে? না, বাইবেল গ্রহণ করার কথা বলে না। বাইবেল বলে গ্রহণ করা বা স্বীকার করা। প্রভুর বাক্য বলে যারা যিশুকে স্বীকার করে, ঈশ্বর তাদেরকে ঈশ্বরের সন্তানের কর্তৃত্ব দেন। এটা যোহনের বইয়ে লেখা আছে। ঈশ্বরের সন্তানের কর্তৃত্ব গ্রহণ করুন, একজন মুক্তিপ্রাপ্যের কর্তৃত্ব। এই কর্তৃত্বই মানুষকে জীবনের বাধা, জীবনের কঠিনতা, জীবনের নানা উত্থান পতন জয় করতে সাহায্য করে, আমাদের প্রভু ও উদ্ধারকর্তা যীশু খ্রিস্টের নামে। তাহলে প্রভু আপনাকে জাগিয়ে তুলতে চান। আজ জাগরণের দিন, যাতে আপনি এক শক্তিশালী জীবন যাপন করতে পারেন। একটি শক্তিশালী জীবন। আপনার কাছে যিশু আছেন প্রভু ও উদ্ধারকর্তা হিসেবে। যদি এখনো ঈশ্বরের সঙ্গে এই সাক্ষাৎ না হয়ে থাকে, তবে এটাই হবে সেই মহান সুযোগ, এবং কারো কারো জন্য হয়তো জীবনের শেষ সুযোগ। যিশুতে বিশ্বাস করো, একমাত্র ও সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করো, তার ওপর বিশ্বাস রাখো যার কাছে সমস্ত কর্তৃত্ব, সমস্ত শক্তি, সমস্ত মহিমা, সমস্ত সম্মান ও সমস্ত মহত্ব আছে, কারণ তিনি একমাত্র সত্য ঈশ্বর, তিনি সর্বশক্তিমান ঈশ্বর। তিনি এসেছিলেন হারিয়ে যাওয়াদের খুঁজে বের করতে ও উদ্ধার করতে। তাহলে যখন ঈশ্বর খোঁজেন এবং খুঁজে পান, তাঁর আছে এই সার্বভৌমত্ব, এই সর্বশক্তিমান ক্ষমতা তা করার। মানুষ পৃথিবীর সবচেয়ে খারাপ অবস্থায় থাকলেও, অন্ধকার ও অন্ধকার পথে চললেও, মাদক, মদ বা সমাজের দ্বারা শাসিত হলেও ঈশ্বর পারেন।
এই পৃথিবীর বিষয় যদি তাকে গ্রাস করে, তবুও যদি সে যিশুর একটি ভেড়া হয়, তার জীবনে এক সময় আসবে যখন সে শুনবে, কারণ ঈশ্বর তাকে তার জন্য প্রস্তুত করেছেন। তার আছে ভেড়ার মতো কান, সে যিশুর কণ্ঠ শুনবে, সে যিশুকে অনুসরণ করবে, সে বলবে প্রভু যিশু খ্রিস্ট। বাইবেল বলে কেউই বলতে পারে না যিশু প্রভু যদি না তা আত্মার দ্বারা হয়। তাহলে যখন তুমি বলো যিশু আমার প্রভু, সেই মুহূর্ত থেকেই খ্রিস্ট তোমার মধ্যে বাস করেন। তুমি আর নিজের মালিক নও, এখন খ্রিস্টই তোমার মধ্যে রাজত্ব করেন। তাহলে যদি খ্রিস্ট আমার মধ্যে রাজত্ব করেন, তার মানে আমারও রাজত্ব করার জন্য একটি আহ্বান আছে। জীবনে রাজত্ব করা, শরীরের বিষয় কিংবা জগতের বিষয় দ্বারা শাসিত হওয়ার জন্য নয়। তাহলে যিশুর মুক্তি শুধু আমাদের উদ্ধার করেনি, আমাদের অবস্থানও নির্ধারণ করেছে। আমাদের এই পৃথিবীতে কর্তৃত্বের একটি অবস্থান আছে। আর তুমি কি জানো, যার কাছে কর্তৃত্ব আছে তার কাছে বিজয় ঘোষণা করার, শত্রুর বিরুদ্ধে প্রতিরোধ করার, আত্মিক পরিবেশ পরিবর্তন করার শক্তিও আছে। এই কর্তৃত্ব আমাদেরকে দিয়েছে খ্রিস্ট, তিনি দিয়েছেন। লূক রচিত সুসমাচারে দশম অধ্যায় উনিশ নম্বর পদে তিনি বলেন, দেখো আমি তোমাদের কর্তৃত্ব দিয়েছি। আর দেখো কি চমকপ্রদ, সত্যিই চমকপ্রদ কিছু কথা তিনি বলেছেন। তিনি বলেন, তোমার আছে সাপ ও বিচ্ছুদের ওপর পা রাখার কর্তৃত্ব, শত্রুর সমস্ত শক্তির ওপর, এবং কিছুই, একেবারেই কিছুই তোমাদের ক্ষতি করতে পারবে না। তিনি এই কথাগুলো শিষ্যদের বলেছিলেন, সেই সত্তর জনকে যারা আনন্দিত হয়ে ফিরছিলেন কারণ তারা এত গৌরবময় ঘটনা দেখেছিলেন। খ্রিস্টের দ্বারা প্রদত্ত এই কর্তৃত্ব এখানেই আছে, তাঁর বাক্য দ্বারা নিশ্চিত, এবং এটাই সেই একই কর্তৃত্ব যা আমাদের আছে, কারণ আমরা খ্রিস্টের। তাহলে এই কর্তৃত্ব কিভাবে প্রকাশিত হয়? বাইবেলীয় জ্ঞান এবং স্বীকারোক্তির মাধ্যমে। আমি যা বিশ্বাস করি সেটাই আমি বলি। তাহলে তুমি পারো না, এবং কারণ তুমি দুর্বল নও, তুমি বলতে পারো না আমি দুর্বল।
তুমি হয় শক্তিশালী নয়তো দুর্বল, তোমার কাছে ঈশ্বর আছেন নয়তো নেই। যখন তোমার কাছে যিশু প্রভু হিসেবে থাকেন, তখন তুমি একজন শক্তিশালী মানুষ। কেন প্রেরিত? কারণ আমরা ঈশ্বরের শক্তিতে আবৃত। দেখো, আমি আবারও এই আয়াতটি নিয়ে জোর দেব, যেন আমরা বিচ্ছু ও সাপের ওপর পা রাখতে পারি। তুমি জানো বিচ্ছু আর সাপ কি? নিশ্চিতভাবেই আমরা শহরে থাকি, তুমি রাস্তায় সাপ বা বিচ্ছু হাঁটতে দেখো না, কিন্তু এগুলো হচ্ছে শক্তি, এগুলো হচ্ছে প্রধানত, এগুলো হচ্ছে শয়তানের শক্তি যেগুলো এই পৃথিবীতে রয়েছে। শয়তানের নিজের উপদেষ্টা আছে, শয়তানের অন্ধকারের ফেরেশতা আছে, শয়তানের এমন মানুষ আছে যারা মন্দে আবৃত। প্রধানত ক্ষমতা, এই অন্ধকার জগতের শাসক, মন্দ আত্মার শক্তি, সবকিছুই ঈশ্বর ও ঈশ্বরের লোকদের বিরুদ্ধে লড়াই করে। বলা হয়েছে আমাদের পা রাখার কর্তৃত্ব আছে। পিষে ফেলা, সাপ, বিচ্ছু, তাহলে পিষে ফেলার জন্য কর্তৃত্ব, সবকিছু আমাদের পায়ের নিচে। দুর্গ, মিথ্যা যুক্তি, অহংকার, সবকিছু আমাদের পায়ের নিচে, কারণ আমরা শক্তিতে আবৃত। তিনি বলেছেন শত্রুর সমস্ত শক্তি, সবকিছু, সেটা অসুস্থতার শক্তি হোক, রোগের, মাদকের, মদ্যপানের, আত্মহত্যার প্রবৃত্তির, শত্রুর সমস্ত শক্তি, শত্রুর সমস্ত শক্তি, এটা আমাদের পায়ের নিচে। পাস্টার, কিন্তু আপনি কি এটা বলার সাহস রাখেন? একটা পৃথিবীতে যেখানে শয়তানের আধিপত্য দেখা যায়, এটা সত্যি, পুরো পৃথিবী অশুভের মধ্যে পড়ে আছে। কিন্তু আমরা কথা বলছি একমাত্র ঈশ্বরের, সর্বশক্তিমান, প্রভুদের প্রভু, রাজাদের রাজা, যিহুদার গোত্রের সিংহ, যিনি বলেন আমাদের সমস্ত কর্তৃত্ব আছে। তাহলে যখন তিনি শিষ্যদের কথা বলেছিলেন, তখন তিনি ঈশ্বরের জনগণের কথাই বলেছিলেন। ঈশ্বরের মানুষ ভাবে শুধু পাস্টার বা নেতা বা বিশপেরই ক্ষমতা আছে, তারাই অভিষিক্ত, কিন্তু অভিষেক আমাদের সবার ওপরেই আছে। আমরা সেই অভিষেক ধারণ করি যা ঈশ্বরের কাছ থেকে আসে। তাহলে সাপ ও বিচ্ছুদের ওপর পা রাখা, শত্রুর সমস্ত শক্তির ওপর আধিপত্য। এখন দেখুন, কিছুই, একেবারেই কিছুই আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না, কিছুই আপনাদের ক্ষতি করবে না। তাহলে এটি সেই ব্যক্তির মনোভাব যে বুঝতে পেরেছে খ্রিস্ট ইতিমধ্যেই আমাদেরকে কর্তৃত্ব দিয়েছেন দমন জয় করার, অন্ধকারের ইচ্ছার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার এবং সাহসের সঙ্গে জীবনে এগিয়ে যাওয়ার জন্য।
আরও বলি, এই আত্মিক কর্তৃত্ব কোনো আবেগের কর্তৃত্ব নয়। এটি আত্মিক, এটি শক্তিশালী, কারণ এটি যীশুখ্রিস্টের, সর্বশক্তিমান ঈশ্বরের। তাই মুক্তিপ্রাপ্ত ব্যক্তি অন্ধকারের সামনে চুপ থাকতে পারে না। মুক্তিপ্রাপ্তকে সেই বিজয় ঘোষণা করতে হবে যা ইতিমধ্যেই ক্রুশে অর্জিত হয়েছে। এই কারণেই পল বলেছিলেন, আমরা বিজয়ীর চেয়েও বেশি, আমরা বিজয়ীর চেয়েও বেশি। কিন্তু এটা শুধু চিন্তা ভাবনার মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে না, শুধু অলংকারিক প্রতিশ্রুতি নয়। আমাদের মধ্যে একটি সত্য সিল করা আছে। আমাদের মধ্যে খ্রিস্টি মহিমার আশা। আমরা প্রভুর সঙ্গে এক আত্মা। এই কারণেই ঈশ্বর আমাদের এই কর্তৃত্ব দিয়েছেন। সারা বিশ্বের খ্রিস্টানদের জন্য দুর্ভাগ্য হতো যদি আমরা এই কর্তৃত্বে আবৃত না হতাম, যদি আমাদের কাছে না থাকত, যদি আমাদের কাছে মুক্তির হেলমেট না থাকত, যদি আমাদের হৃদয় রক্ষার জন্য কোনো দৃঢ়তা না থাকত, যদি আমাদের কাছে বাক্যের তরোয়াল না থাকত, যদি আমাদের কাছে দৃঢ়তার বেল্ট না থাকত, যদি আমাদের কাছে মুক্তির স্যান্ডেল না থাকত, তাহলে আমরা এই পৃথিবীতে গলে যেতাম। এই কারণেই যোহন গির্জাকে শিক্ষা দিয়েছিলেন, আমাদের মধ্যে যিনি আছেন তিনি এই পৃথিবীতে যিনি আছেন তার চেয়ে বড়। বড় মানে বড়ই। পল রোমানদের বলেছিলেন, যদি ঈশ্বর আমাদের পক্ষে থাকেন তাহলে কে আমাদের বিরুদ্ধে আসবে? তাই আমি তোমার মন ও হৃদয় যোদ্ধার আত্মা, শক্তির আত্মা, আধ্যাত্মিক কর্তৃত্বের আত্মা জাগিয়ে তুলছি। এটাই আমাদের দৃঢ়তার সাথে প্রতিকূলতার মুখোমুখি হতে সাহায্য করে যখন সেগুলো আসে, রোগ, অসুস্থতা, ডায়াগনোসিস, প্রগনোসিস, যখন তুমি কোনো ধরনের সংকটের মুখোমুখি হও। তুমি আর দুর্বল নও, তোমার কাছে শক্তি আছে। এই কারণেই যাকোব চতুর্থ অধ্যায় পঞ্চম ও সপ্তম পদে বলেন, তাই তোমরা ঈশ্বরের অধীন হও, কিন্তু শয়তানের বিরুদ্ধে প্রতিরোধ করো, আর সে তোমাদের থেকে পালিয়ে যাবে। শয়তান শুধু পালিয়ে যায়, আর যাদের সে পাঠায় তারা স্পর্শ করতে পারে না সেই ব্যক্তিকে যে ঈশ্বরের অধীন। আলেলুইয়া, আলেলুইয়া। সেই ব্যক্তি যে বলে, যিশু তুমি আমার প্রভু, সেই ব্যক্তি যার কাছে সত্যি এই দৃঢ়তা আছে যা তিনি দিয়েছেন, কারণ এটা মাংসের কোনো ব্যাপার নয়। শয়তান কখনোই চিৎকারকারীদের ভয় পায়নি।
অন্ধকারের জগৎ দুর্বল হয় না সেই সব মানুষের জন্য যারা উপবাস করে বা রাত জেগে থাকে। সে পালিয়ে যায়। বলা হয়েছে, ঈশ্বরের অধীন হও, শয়তানের বিরুদ্ধে প্রতিরোধ করো, আর সে তোমার কাছ থেকে পালিয়ে যাবে। সে কেন পালায়? কারণ সে যখন আমাদের দিকে তাকায়, সে কাকে দেখে? খ্রিস্ট। আমার কথায়, আমার আচরণে, আমার ব্যবহারে সে খ্রিস্টকে দেখে। তাহলে যদি সে খ্রিস্টকে দেখে, আমি অদম্য, আপনিও অদম্য। তাহলে শয়তান চিৎকারকে ভয় পায় না। আবারও বলছি, অনেক সময় আমি দেখি কিছু সহকর্মী মিডিয়াতে গির্জার ভেতরে চিৎকার করছে, শয়তান এতে কিছুই মনে করে না। একটা চিৎকার অন্ধকারের কিছুই নাড়াতে পারে না, কিন্তু আনুগত্য, পবিত্রতার জীবন পারে। একটা জীবন যা সত্যিই গির্জা, রাজ্য, বাইবেলের মানদণ্ডের সঙ্গে জড়িত। প্রিয়, এটাই একজন বিজয়ী যোদ্ধা। তাহলে যখন আপনি নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করেন, আপনি কর্তৃত্ব নিয়ে উঠে দাঁড়ান। আপনাকে কিছু বা কাউকে ভয় পেতে হবে না, পালাতে হবে না। এটা গুরুত্বপূর্ণ। ইয়োব বলেছিলেন, আমি যেটাকে সবচেয়ে বেশি ভয় পেতাম সেটাই আমার সঙ্গে ঘটেছে। একজন পাস্টরের জীবন হল চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন নিরন্তর মুখোমুখি হওয়ার জীবন। যদি আমার কাছে বাইবেলের জ্ঞান না থাকত, যদি আমি প্রতিক্রিয়া না জানতাম, আমি আগেই শেষ হতাম। তাই বাইবেল বলে, সেই পালিয়ে যায় যখন সে সাক্ষ্যে, আচরণে, অবস্থানে, নাগরিকত্বে খ্রিস্টকে দেখে, যখন সে খ্রিস্টকে দেখে আমাদের কথায়, আমাদের অনুভূতিতে, তখনই, হ্যাঁ, তখনই সে পালিয়ে যায়। যে মুক্তি পেয়েছে সে পাপের সঙ্গে কোনো আপোষ করে না, সে কর্তৃত্ব নিয়ে প্রতিরোধ করে। তাহলে আমরা আজ ঘোষণা করছি এবং কর্তৃত্বের একটি বাক্য নিয়ে জীবনযাপন করছি। দুই করিন্থীয়তে এই অভিব্যক্তিটি আমি প্রায় প্রতিদিনই আমার স্বীকারোক্তিতে ব্যবহার করি। প্রেরিত পৌল করিন্থীয়দের উদ্দেশ্যে লিখতে গিয়ে দ্বিতীয় পত্রের দশম অধ্যায়ে এখানে বলেন, আমাদের যুদ্ধের অস্ত্রসমূহ শারীরিক নয়, এগুলো ঈশ্বরে শক্তিশালী। দেখো, আমাদের কাছে যে অস্ত্র আছে তা কোনো কালাশনিকভ আর বিয়োগ পনেরো, সাত দশমিক ছয় দুই, কোল্ট পঁয়তাল্লিশ বা আটত্রিশ নয়।
আমাদের যুদ্ধের অস্ত্রসমূহ শারীরিক নয়, এগুলো ঈশ্বরের শক্তিশালী। তাহলে আমাদের কাছে দুটি অত্যন্ত শক্তিশালী অস্ত্র আছে, স্বীকারোক্তি এবং বিশ্বাস। আমি যা বিশ্বাস করি সেটাই বলি। তাহলে এগুলো অস্ত্র বলা হয়েছে, এগুলো ঈশ্বরে শক্তিশালী। আমার শরীরে নয়, ঈশ্বরে এগুলোর শক্তিশালী, এবং এগুলোর ক্ষমতা আছে, দেখো, দুর্গ ধ্বংস করা। সফিসমা এবং ঈশ্বরের জ্ঞানের বিরুদ্ধে যে কোনো অহংকার উঠে আসে তা নস্যাৎ করা এবং প্রতিটি চিন্তাকে খ্রিস্টের আনুগত্যে বন্দী করে নেওয়া। তাহলে চলুন আমরা একসাথে ভাবি। আমরা শিকার হওয়ার জন্য ডাকা হইনি, পরাজিত, ব্যর্থ হওয়ার জন্য নয়, আমরা বিজয়ী হওয়ার জন্য ডাকা হয়েছি। কর্তৃত্বের বাক্য ঘোষণা ও তা বাঁচার জন্য। তাহলে পল বলছেন অস্ত্র সম্পর্কে, যেগুলো সৈন্যবাহিনীর নয়, মাংসের নয়, এগুলো ঈশ্বরের শক্তিশালী ও দুর্গ ধ্বংস করে। দুর্গ কি? অনেক সময় এগুলো সেই চিন্তা যা ভেতরে জমে। আমি পারবো না, আমি করব না, আমি সুখী হব না, আমি প্রাপ্য নই কারণ আমার পরিবার, আমার অতীত আমাকে দোষী করে তোলে, আমি জানি তুমি গত গ্রীষ্মে কি করেছিলে। তাহলে শয়তান এইসব প্রস্তাব নিয়ে আসে, আর বাইবেল বলে আমরা এই দুর্গগুলো ধ্বংস করব, কূটকৌশল বাতিল করব, যেগুলো হচ্ছে অর্ধসত্য, যা শয়তান ঈশ্বরের জনগণকে বিভ্রান্ত করতে ব্যবহার করে। আর অহংকার, অহংকার হচ্ছে সেই সব অবস্থান যা কখনো কখনো মানুষের জীবনে থাকে এবং যা নিঃসন্দেহে ধ্বংসের দিকে নিয়ে যায়। আর তিনি বললেন, তাহলে কিভাবে করতে হয় প্রেরিত? তিনি বললেন, ঈশ্বরের জ্ঞানের বিরুদ্ধে যা কিছু উঠে আসে, আমাদের উচিত আমাদের চিন্তাগুলোকে খ্রিস্টের আনুগত্যে বন্দী করে নেওয়া। অর্থাৎ আমার জীবনে একটি তীর, একটি বাণ এসে পৌঁছেছে, আমার বিরুদ্ধে লড়াই করার জন্য কিছু একটা আছে, একটি পরিস্থিতি, একটি বাধা, একটি সংকট। আমাকে আমার সব চিন্তাকে আনুগত্যে নিয়ে যেতে হবে। আমি জানি এটা একটা কঠিন অনুশীলন, কিন্তু ঈশ্বরই তোমার জীবনে কথা বলছেন, কারণ তুমি কিছু পরাজয়, কিছু ব্যর্থতা পেয়েছ, কারণ তুমি স্বীকার করো যে তুমি ছিলে এবং সবসময় দুর্বল ছিলে, আর তুমি একজন পরাজিত, তুমি অসুস্থ, তোমার নেই, তুমি পারো না। কিন্তু বাইবেল বলে আমরা সবকিছু করতে পারি সেই জনের মাধ্যমে যিনি আমাদের শক্তি দেন। এটা বিশ্বাস করার বা না করার ব্যাপার।
বিশ্বাস করি বা করি না, ঈশ্বরের বা ঈশ্বরের নই, আমাকে কঠোর হতে হবে। আমি একজন কঠোর বিশ্বাসী। আমি একজন ভীষণভাবে ইভানজেলিক্যাল বিশ্বাসী। আমি সত্যিকারের বিশ্বাসী, বাইবেলের নীতিগুলো আঁকড়ে ধরেছি, কোনো বিকল্প পরিকল্পনা নেই। আমি হয় বিশ্বাস করি, নয়তো করি না। জীবনে হ্যাঁ না নেই। তোমার হৃদয়কে এটাই উৎসাহিত করতে চাই। তাই বলা হয়েছে, যখন আমি আমার চিন্তাগুলো খ্রিস্টের আনুগত্যে বন্দী করি, খ্রিস্টের মতো ভাবতে ও বলতে শুরু করি, যেমন বাক্য শেখায়, প্রিয়জন, তখন কর্তৃত্ব জয়ী হয়। তাহলে তোমার মুখ ব্যবহার করো বিশ্বাস নিয়ে এবং বিশ্বাসের মধ্যে যুদ্ধ করার জন্য। উদ্ধারপ্রাপ্ত ব্যক্তি এমনভাবে কথা বলে যেন সে বিশ্বাস করে, এমনভাবে প্রার্থনা করে যেন সে রাজত্ব করে, এমনভাবে চলে যেন সে ইতিমধ্যেই জয়ী। তোমার কাছে এই কর্তৃত্ব আছে তোমার আরোগ্য, শান্তি, মুক্তি ঘোষণা করার, তোমার বাড়ির ওপর, সেই সব পরিস্থিতির ওপর যেখানে তুমি বলো, প্রেরিত, আমি আমার জীবনে নরকসম পরিস্থিতি পার করছি, আমি আর সহ্য করতে পারছি না, প্রেরিত। তাহলে উদ্ধারপ্রাপ্ত ব্যক্তি শুধু একজন সার্ভাইভার নয়, শুধু একজন বেঁচে থাকা নয়, সে একজন শাসক, একজন যোদ্ধা যে সামনে দাঁড়ায়। জগতের ভুল পরিস্থিতি, পাপ, খারাপ অভ্যাস, শয়তানের প্রলোভনের সামনে সে বলে, আমি ভিকটিম নই, আমি বিজয়ী, আমার জীবন শাসন করেন যিশু, তিনি আমাকে কর্তৃত্ব দিয়েছেন। ঈশ্বর তোমাকে ভয় পেতে বলেননি। ঈশ্বর আমাদের কাপুরুষতার আত্মা দেননি, পল তিমথিকে বলেছিলেন। ঈশ্বর আমাদের শক্তির, ভালোবাসার আত্মা দিয়েছেন, কর্তৃত্বের আত্মা। ঈশ্বর আমাদের শক্তি, আত্মনিয়ন্ত্রণ ও ভারসাম্য দিয়েছেন। তিনি আমাদের কাপুরুষতার আত্মা দেননি। কাপুরুষ হবেন না। আর ভিকটিমের মতো চলাফেরা বন্ধ করুন। আপনি একজন মুক্তিপ্রাপ্ত, আপনি সন্তান, আপনি একজন উত্তরাধিকারী। আজই আপনার জেগে ওঠার দিন এবং নিজের স্থান দখল করার দিন। আমি আজ জোরে ঘোষণা করছি, আমার জীবনে খ্রিস্টের কর্তৃত্ব আছে। কিছুই আমাকে প্রতিরোধ করতে পারবে না। যিনি আমার মধ্যে আছেন, তিনি এই পৃথিবীতে যিনি আছেন তার চেয়ে বড়। প্রেরিত, কিন্তু শুধু এটা বললেই না, না, কারণ আপনি যদি বলেন তার মানে আপনি বিশ্বাস করেন। বিশ্বাস হলো সেই জিনিসের নিশ্চিততা যা আমি দেখি না, কিন্তু আমি আশা করি।
এটাই নিশ্চিততা। বলুন, এটাই নিশ্চিততা ও দৃঢ় বিশ্বাস। ঈশ্বর আমাকে কাপুরুষতার আত্মা দেননি। ঈশ্বর আমাকে শক্তি, ভালোবাসা ও সংযমের আত্মা দিয়েছেন। জীবনের ভারসাম্য। আমি তোমার সঙ্গে কথা বলছি, তুমি হাসপাতালে, আইসিইউতে বা ভয়ানক চিকিৎসা নির্ণয় বা পূর্বাভাস পেলে, অথবা গুগলে দা গুগলে দেখেছ যেখানে পরিসংখ্যান বলছে, আর তাই তুমি এখন কষ্টের এক বুদবুদে আটকে আছো। তোমাকে এই বুদবুদটা ফাটাতে হবে। তোমাকে বলতে হবে, আমি কোনো ভিকটিম নই। ভিকটিম সেই যে শয়তানের প্রস্তাব মেনে নেয়। আমি বিজয়ীর চেয়েও বেশি। আমি এই বার্তাটা রেখে যেতে চাই, কারণ আমি তোমাকে বলতে চাই, তুমি যদি একজন ব্যবসায়ী হও, একজন পেশাদার, একজন নির্বাহী, খেলাধুলা, সঙ্গীত, বিনোদন জগতের সঙ্গে যুক্ত কেউ হও, কোনো প্রতিষ্ঠানের সিইও হও, কোনো উদ্যোগপতি হও, ব্যবসার সঙ্গে যুক্ত হও, অথবা হয়তো আমি এই পৃথিবীর কোনো খুব সম্মানিত, খুব ক্ষমতাবান কারো সঙ্গে কথা বলছি, কিন্তু তুমি জানো, যিশু ছাড়া জীবনটা কিছুতেই গুণ করলে কিছুই থাকে না, মানে শূন্য। এই কথাটা তোমার জন্য। তুমি যেখানে আছো সেখান থেকে বেরিয়ে আসো। হাসপাতালের সেই বিছানা থেকে উঠে দাঁড়াও, সেই সোফা থেকে উঠে দাঁড়াও, এখনই তোমার বিছানা থেকে উঠে দাঁড়াও। ঈশ্বরকে মহিমা দাও। আমি জয়ের জন্য জন্মেছি। আমি বিজয় হওয়ার জন্য জন্মেছি। আমি ঈশ্বরের দ্বারা সৃষ্টি, পবিত্র আত্মা দ্বারা সিলমোহরিত, বিজয়ী হওয়ার জন্য আর কখনোই ভিকটিম নয়। ভিকটিম হওয়া শেষ। এখন তুমি মাথা, লেজ নয়, তুমি উপরে, কখনো নিচে নয়। তুমি ধার দেবে, ধার নেবে না। ঈশ্বর এই মহান কাজটি নিখুঁত ও সম্পূর্ণ করবেন প্রভুর মহিমার জন্য। আমি পুরোপুরি নিশ্চিত, যিনি ভালো কাজ শুরু করেছেন তিনি তা শেষ করবেন। ভালো, আমরা এখন অনুষ্ঠানের শেষ কয়েক মিনিটে। আমি ঈশ্বরের উপস্থিতি অনুভব করছি। তুমি কল্পনাও করতে পারবে না, আমার হার্ট যেন আগুনে জ্বলছে। আমি অনুভব করছি ঈশ্বর কাজ করছেন এবং ইতিমধ্যেই এই সকালে যিশুর নামে অলৌকিক ঘটনা ঘটিয়েছেন। যোগাযোগের জন্য আমার ফোন নিরানব্বই ডিসেম্বর সাত এপ্রিল এক মে চার, হোয়াটসঅ্যাপ বা গির্জার নম্বর তিরিশ জানুয়ারি সাত সেপ্টেম্বর সেপ্টেম্বর। উপদেষ্টাদের সঙ্গে প্রার্থনার কথা বলা যায় যিশুর নামে।
আজ রবিবার সকাল নয়টায় আমাদের অ্যাপোস্টলিক ও প্রফেটিক সাক্ষাৎ হবে। বিকেল পাঁচটায় প্রতি রবিবার এখানে ক্যাথেড্রাল ক্রিস্টো ভিভেতে দুটি সাক্ষাৎ হয়। রুয়া মারিকা তিনশো কুড়ি, ক্যাম্পিনহো পাড়ায়, রিও দে জেনেইরোর পশ্চিম অঞ্চলে। তুমি ব্রাজিলের বাস্তবতার জন্য অবাক হবে। গৌরবময়, মহিমান্বিত, শক্তিশালী, বিজয়ী কাজ যা গির্জা ক্রিস্টো ভিভে করছে। এখানে একটি জায়গা আছে যা তোমার জন্য। এসো, আমাদের সঙ্গে থাকো, এই সিদ্ধান্ত নাও, এই বলয় ভেঙে বেরিয়ে আসো, ওই নিঃসঙ্গতায় থেকো না। ভাবছো তুমি সবকিছু দিয়েছো কিন্তু কিছুই পাওনি। এখনই সময় তুমি যেন একজন বিজয়ীর মতো জীবনযাপন করো। এসো, আমাদের সঙ্গে থাকো। দুটি মহৎ সাক্ষাৎ, বিশ্বাসের প্রকাশ, মানুষের জন্য, পরিবারের জন্য প্রার্থনা। তোমার থাকা দরকার সেখানে যেখানে ঈশ্বর আছেন। তোমার থাকা দরকার যেখানে ঈশ্বর আছেন। তুমি শুনছ, তুমি একজন খ্রিস্টান, তুমি বিভ্রান্তিকর প্রস্তাবে প্রতারিত হয়েছ, যেগুলোর মানে নেই, যেগুলো তোমাকে ধর্মত্যাগ ও প্রশস্ত পথে নিয়ে যায়। ঈশ্বর আছেন ক্রিস্ত ঘিরোতে। ঈশ্বর অনেক মন্ত্রণালয়ে আমি আমারটার জন্য দায়ী। এখানে ঈশ্বর আছেন, তোমার আমাদের সঙ্গে থাকা দরকার। আজ সকাল নয়টা ও বিকেল পাঁচটা, রুয়া মারিকা তিনশো কুড়ি, বাইশো দো ক্যাম্পিনহো, জোনা ওয়েস্টে, রিও দে জেনেইরো। আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই এখানে থাকতে পারার জন্য। ধন্যবাদ আমার প্রিয়জন, টিম আর ক্রিস্ত ঘিরে গির্জার মানুষদের। এদের ছাড়া আমরা হতাম না, হতাম সেনাপতি বিনা সেনা। এটাই সত্যি। এটা সেই মানুষ যাদের মধ্যে মানুষের শক্তি আছে, এক মুক্তিপ্রাপ্ত গৌরবময় জাতির শক্তি, যা প্রভুর গৌরবের জন্য। আমি খুবই কৃতজ্ঞ সেই সব পরিবারকে যারা আমাদের মন্ত্রণালয়কে সমর্থন দেয়। তাদের মধ্যে রয়েছেন রদ্রিগো অ্যামব্রোস, ফাবিয়ানা অ্যামব্রোস, টার্বোমেল, ঢিলা এমিল, মেসকিতা থেকে। আমি সবসময় খুব খুশি হই সেই সব মানুষের কথা বলতে যারা যুক্ত, সংযুক্ত এক অতিপ্রাকৃত সুসমাচার প্রচারের দর্শনের সঙ্গে, অর্থাৎ আইডির সঙ্গে। আইডি এবং সুসমাচার প্রচার করো। আর এই আশীর্বাদ পুষ্ট টার্বোমেল পরিবারেরা সমর্থন দিয়ে যাচ্ছে যাতে গির্জা এই আহ্বান পূরণ করতে পারে। আরও সন্তান হোক, আশীর্বাদ হোক। রেনাতো ভিলারিনহো, ক্লাউদিয়া রিচার এবং আমাদের জিন জানে। জিন জানে মানেই জিন জানে, জিন জানে ঈশ্বরের সৃষ্টি, জিন জানে অবিনাশী, জিন জানে শক্তিশালী, জিন জানে ব্রাজিলিয়ান ফ্যাশন।
আপনাদের স্নেহ, ভালোবাসা এবং প্রভুর কাজের প্রতি সমর্থনের জন্য ধন্যবাদ। আপনারা সবসময় বিজয়ীর চেয়েও বেশি হবেন। যিনি আমাদের মধ্যে আছেন, তিনি এই পৃথিবীতে যিনি আছেন তার চেয়ে বড়। আপনাদের সম্পর্কে, জিনজানের সম্পর্কে যিশুর নামে কথা বলার এই আনন্দ আমার। ভালো, এখন আমরা সত্যিই অনুষ্ঠানের শেষ মুহূর্তগুলোর দিকে এগিয়ে যাচ্ছি। যিশুর নামে আমি এখন আমার ভালোবাসার হাত বাড়িয়ে দিচ্ছি তোমার জীবনের জন্য। আমি ঘোষণা করছি, মাথার চুলা থেকে পায়ের পাতা পর্যন্ত ওপর থেকে আসা অলৌকিক ঘটনা ঘটুক। এই ন্যায় বিচারের মামলায় বিজয় আসুক, ব্যবসায়িক বিজয় আসুক, তোমার উদ্যোগে বিজয় আসুক, তোমার পরিবারের বিজয় আসুক, তোমার জীবনের বিজয় আসুক। হ্যাঁ, বিজয়ের সিল তোমার জীবনে যিশুর নামে সিলমোহর করা হয়েছে। খ্রিস্টে আমরা বিজয়ীর চেয়েও বেশি। অনুগ্রহ ও শান্তি। একটি অত্যন্ত বিজয়ী সপ্তাহ এবং প্রভুর মহিমায় ভরা একটি মাস কামনা করি। প্রেরিত মিগুয়েল অ্যাঞ্জেল, যিশু খ্রিস্টের নামে, আমেন।